খেজুরের যে বিচি এই বিচিটার তিনটা অংশ এবং এই তিনটা অংশ নিয়ে আল্লাহ সুবহান পবিত্র কোরআনুল কারিমে মোট তিনটা আয়াত নাজিল করেছে খেজুরের এই বিচিটা যখন দেখবেন যে আপনি খেজুরের ভেতর থেকে বের করছেন বিচির উপরে একটা আলাদা চিকন পর্দা থাকে খেজুরের বিচিটাকে একটা হচ্ছে পেটের দিকে কাটা অংশ আর একটা হচ্ছে পিঠের দিকের অংশ পেটের দিকের কাটা অংশ যখন আপনি বিচিটাকে উল্টাবেন পিঠের পাশে দেখবেন একটা নুক্তার মতো ছোট্ট গোল আছে না নে আরেকটা জিনিস দেখবেন যে পেটের যে অংশটা মানে দুই পাশের যে ফাটলটা এই ফাটলের উপর দিয়ে চিকুন একটা সুতার মতো অংশ দেখা যায় সোরাল্লা কোন রপকুল আলমিন কি বলছেন প্রথমে এক নম্বর সুরায় ফাতির তেরো নম্বর আয়তাল্লা সুহান আবহাওয়া তালা কি বলছেন রপকুল আলমিন বলছেন মোয়ালাদ্দিন আর তোমরা আল্লাহ ব্যতীত যাদেরকে ডাকো তারা খেজুরের আটির আবরণেরও অধিকারী নয় মূর্তি পূজা আমার বাংলাদেশে অনেক ভাইরাই করে ভারতের অনেক ভাইরাই করে পশ্চিমা বিশ্বের অনেক ভাইরাই কিন্তু মূর্তি পূজা করে যে সমস্ত মূর্তির পূজা করা হয় এই মূর্তিগুলোকে পাথর দিয়ে মানুষই হয়। এই পাথরগুলোকে যদি বলা হয় খেজুরের বিচির উপরে যে আবরণটা আছে যে পর্দাটা আছে এই পর্দাটা তুমি বানাইতে পারবে নাকি সেই সক্ষমতাও সে রাখে না যদি বলা হয় আমার জন্য একটু পানি বানাও সে বলবে যে আমি পারবো না যদি বলা হয় তুমি তুমি নিজের শক্তিতে দাঁড়ায় থাকো ওটাও পারবে না কথা বলেন না এই যে মূর্তি যে বানানো হয় পেছন দিয়ে কিন্তু একটা ওই বাঁশ টাল দিয়ে দাঁড় করায় রাখা হয় কথা বলেন না কেন আর যে সমস্ত মূর্তিকে খাবার দেওয়া হয় ভোগ দেওয়া হয় এই খাবার কিন্তু মূর্তি খায় না মূর্তির আশপাশে যে চামচা গুলো থাকে আবার যেদিন মানে এটারে ধ্বংস করা হয় নিজে নিজে কিন্তু ধ্বংস হয় না বানাচ্ছে মানুষ আবার মানুষ বলতেছে এটাই স্রষ্টা এটা কেমন স্রষ্টা যে নিজে খাইতে পারে না লড়তে পারে না নাকের মধ্যে দিয়ে যদি মশা হান্ডা একটু তারাই তো করে না পারেনি একটা মশা ওরসে আপনার নাকে ঢকলে আপনি ঠিকতে পারবেন না খাবরা মশার কান মন ফাডায়া নেবেন পিছে আলাইবেন ঠিক কি না ঠিক কানের মধ্যে যদি একটা মাসি ঢুকে মাছির আস্ত রাখবেন নি একবারে ঢোললে এর একবারে মেছাকার করে ফেলেবেন কিন্তু এই মূর্তি কানের মধ্যে ঢোকে নাকের মধ্যে ঢুকে মুখের মধ্যে ঢোকে বৃষ্টিতে মুক্তির মাথার উপর পানি পড়ে পানিও কিন্তু আটকাইতে পারে না সেই মূর্তি আপনার ভাগ্যের পরিবর্তন কি করবে আল্লাহ রব্বুল আলমিন সুরায় ফাতিরের এই তেরো নম্বর আয়াতের মধ্যে বলছে যার উপাসনা তোমরা করতেছ নিজের নিজেই নিজের স্রষ্টাকে বানাইয়া সে কখনো স্রষ্টা হতে পারে না খেজুরের বিচির ওপরে যে আবরণটা আছে এটা তো লোহার মতো শক্ত শক্ত না নরম থু দিয়ে এটার উড়ে ফেলা যায় আল্লাহ বলতেছে এত নর্মাল একটা উদাহরণ দিচ্ছি যে ও এই খেজুরের বিচির আবরণটা পর্যন্ত উঠাইতে পারবে না নাড়াইতে পারবে না আল্লাহ আকবার। رب مِنْ كي إن سألتهم من خلق السماوات والأرض ليقولن الله সৃষ্টি জীব আছে গরুকে হোক ছাগলকে হোক মাছকে হোক গাছের পাখিগুলোকে হোক গর্তের পিপিলিকাকে হোক এ সমস্ত সৃষ্টিজীবকে যদি জিজ্ঞেস করা হয় তোমাদের স্রষ্টাকে সবাই সমস্যারের জবাব দিবে আমার স্রষ্টা হচ্ছে একমাত্র আমার আল্লাহ ঠিক না সুতরাং আমাদের স্রষ্টা কে আরো জোরে বলেন কে বানিয়েছেন কে খাওয়াচ্ছেন কে পড়াচ্ছেন কে গোলামী দাসত্ব হবে কার সে আল্লাহ রব্বুল আলমিনের গোলামী দাসত্ব মুসলমান করবে কোনো মানুষের গোলামী চামচামি দাসত্ব করবে না যে আল্লাহ সুবহান বানিয়েছেন সেই আল্লাহর বিধানকে আমরা আমাদের জীবনে মেনে নিব ঠিক কিনা আল্লাহ কবল করুন বলুন আমিন তাহলে এক নম্বর আল্লাহ সুবহান সুরায় ফাতের মধ্যে বললেন যাদেরকে তোমরা আল্লাহ ছাড়া উপাসরূপে গ্রহণ করছো ও মূলত নিজেরই কিছু করতে পারে না তোমার ভাগ্য নিয়ন্ত্রণ করবে কিভাবে শোনেন যদি এই মূর্তির এই জিনিসগুলোয় স্রষ্টা হইতো জিনিস স্রষ্টা হবে তার একটা গুণাগুণ কি তিনি কারোর মুখাপেক্ষী হবে না তিনি কারো সাহায্য সহযোগিতা নেবেন না তিনি সবাইকে সাহায্য করবেন তিনি নিজে নিজেই স্বয়ং সম্পন্ন যদি তিনি কথা বলার জন্য জিত সহযোগিতা নিতেন তিনি প্রভু হতে পারতেন না কাজ করার জন্য হাতের প্রয়োজন হতো তাহলে হাতের সাহায্য নিলে তিনি প্রভু হতে পারতেন না হাঁটার জন্য পায়ের সাহায্য নিলে তিনি প্রভু হতে পারতেন না এটা মানুষের বৈশিষ্ট্য হতে পারে কোনো খাল এক বা স্রষ্টার বৈশিষ্ট্য হতে পারে না তাহলে এখন যারা বলেন যে বাবা আমার ভাগ্য নিয়ন্ত্রণ করে বাবার দরবারে গেলে এই পরিবর্তন হয়ে যাবে ওখানে টাকা দিলে এসে সমস্যা সমাধান হয়ে যাবে এখানে একটা মহিষ দিলে এটা হয়ে যাবে ওখানে হয়ে যাবে এরকম যারা বলে তারা ভুলের মধ্যে আছে না ঠিকের মধ্যে আছে ভালো এবং মন্দ সব নিয়ন্ত্রণ যিনি করেন তিনি কে মানুষ কখনো কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারে না বরং আল্লাহ সুফানবুয়া তালা নিয়ন্ত্রণ করে এবার আসেন এবার রব্বুল আলমিন ওই আলগা সূতা যেটা সুতার মতো খেজুরের আঠির পেটের মধ্যে দেখা যায় চিকন সূতার মতো সেই সেই ব্যাপারে আল্লাহ রব্লালামিন কি বলছেন সুরাইবনি ইসরাহিল একাত্তর নম্বর আর ফ্যামেল ও তিয়া কিতাবহুবিয়ামিন ফাওলা ই কায়া করা ও না কিতাব ওয়ালাইউজুল আরব কুল্লাহ আলমিন যাদেরকে তাদের ডান হাতে আমল নামা দেওয়া হবে তারা নিজেদের আমলনামা নিজেরাই পাঠ করবে এবং তাদের প্রতি ফাঁতিল পরিমাণে জলম করা হবে না আমাদের ময়দান আল্লাহ সুহান মজানা মুমিনদেরকে ডান হাতে আমলনামা দিবেন যারা নামাজ রোজা করেছে হজদাকাত করেছে আল্লাহর গোলাম শিকার করেছে ডান হাতে আমলনামা ক্ষুদ্র হবে কোন দিন জুমান্ন নামাজে কখন মসজিদে এসেছেন কোন দিন কত রক্ত নামাজ আদায় করেছেন কোন দিন কত রাকাত নামাজ আদায় করেছেন কোন নামাজের হিসাব বাকি থাকবে না কোন দিন সাদাকা করেছেন কোন দিন দান করেছেন কোন দিন মানুষের আইল খেলার জমি দখল করেছেন কোন দিন আরেকজনের হক নষ্ট করেছেন কোন দিন বোনের সম্পদ মেরে দিয়েছেন কোন দিন ভাইয়ের সম্পদ মেরে দিয়েছেন কোন দিন আরেকজনের মাথার উপরে বাড়ি মেরে ডাকাতি করেছেন সব হিসাব কিন্তু দেওয়া লাগবে কোনো কোনো মানুষ যদি মনে করে নামাজ তো পড়লাম রোজা তো করলাম হজ করলাম সোমবারের দিন নামাজ পড়ি না একদিন না পড়ছি তাই কি হয়েছে কেমতের ময়দান আল্লাহ রব্বুল আলমিন বলছেন ফাতিল পরিমাণ জুলুম করা হবে না অর্থাৎ খেজুরের আঠির পেটের মধ্যে যেমন একটা সুতা রয়েছে এই সুতা পরিমাণ অংশ কারো উপরে জুলুম করা হবে না বলুন আল্লাহ আকবা মুসলমান ভাইরা আমার শুরু শিক্ষা ছরে। মানে এমন হতে পারে না দুনিয়ার জিন্দগিতে এরকম কিন্তু হয় যে ছেলে অপরাধ করেছে আব্বাই চিন্তা করতেছে এই সে সিটি জি পেয়েছে এই যে সিটি পেয়েছে ওই ইন্টারমিডিয়েট পেয়েছে দাখিল আলিমে পেয়েছে অনার্সেও ভালো রেজে রেজাল্ট আমার রিটে নেই টিকে গেছে ভিসিএস ও ওই একটু আধটু অপরাধ করলে কি হয়েছে ছেলে তো আমার মাশাল্লাহ ভালো দুনিয়ার জিন্দেগিতে এরকম হতে পারে অফিসের বস না না ছেলেটা খুব ভালো কাজকাম করে একটু ভুল করছে যাক মাফ করে দিলাক আল্লাহর আদালতে এগুলো কিন্তু চলবে না মাফের বিষয়টা পরে কিন্তু যেটা করেছেন আগে সব কিছু ডিসপ্লে হবে দেখা হবে দেখা হবে দেখা হবে তারপরে হিসাব নিকাশ হবে আল্লাহ আকবর বলা।